জঙ্গলে ফিরে গেল জোড়া বাঘ। মৈপীঠে আপাতত স্বস্তি, স্বস্তি ফিরল পুরুলিয়াতেও। গত দুদিন বন দপ্তরের রীতিমতো নাকে দড়ি দিয়ে ঘোরানোর পর অবশেষে হাঁপ ছাড়ল বন দপ্তর। আতঙ্ক কাটল গ্রামবাসীদের মধ্যে। জঙ্গলে ফিরলে স্বস্তি ফিরল কুলতলির মৈপীঠে। নয়া ভাইরাস এইচএমপিভি নিয়ে তৎপর আইসিএমআর। এইচএমপিভির জিনোম সিকোয়েন্সিং এর জন্য ন্যাশনাল ইনস্টিটিউট অফ ভাইরোলজিতে পাঠানোর নির্দেশ আইসিএমআর এর। এই মর্মে প্রত্যেকটি রাজ্যকে চিঠি আইসিএমআর এর। এইচএমপিভির মিউটেশন হয়েছে কিনা তা বোঝার জন্য জিনোম সিকোয়েন্সিং প্রয়োজন বলে দাবি আইসিএমআর এর। মালদা তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার খুনে গ্রেপ্তার তৃণমূল নেতা। গতকাল থেকে টানা কুড়ি ঘন্টা জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার তৃণমূল টাউন সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি। গ্রেপ্তার আরও এক অভিযুক্ত স্বপন শর্মা। এর আগেই গ্রেপ্তার করা হয়েছিল পাঁচজনকে এবং আরও দুজনের ছবি প্রকাশ করা হয়। এবার গ্রেপ্তারির সংখ্যা বেড়ে দাঁড়ালো সাত। তৃণমূল কাউন্সিলরের স্ত্রী বারবার দাবি করেছিলেন গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এই ঘটনা হতে পারে। এরপরেই গ্রেপ্তার তৃণমূল নেতা। পুলিশের জোড়া তলব প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং ও তার পুত্র তথা ভাটপাড়ার বিজেপি বিধায়ক পবন সিংকে। দু হাজার কুড়ি সালে ভাটপাড়া পুরসভা টেন্ডার দুর্নীতির তদন্তে অর্জুন পুত্রকে তলব সিআইডির। বিজেপি নেতা প্রিয়াঙ্কু পাণ্ডের বাড়ির বিতর্কিত জমি সংক্রান্ত মামলায় বিজেপি নেতা অর্জুন সিংকে তলব ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের। পুলিশি তলবে চড়ছে রাজনৈতিক চাপানোতর। ফের সরকারি ঋণের টাকা নয় ছয়ের চাঞ্চল্যকর অভিযোগ উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানা এলাকায়। অভিযোগের তীর সিভিক ভলেন্টিয়ার তাপস মণ্ডলের বিরুদ্ধে। অভিযোগ আবেদন না করেও কবিতা দাসের অ্যাকাউন্ট থেকে গত মাসে দশ হাজার টাকা ঢুকেছে। সেই টাকা তুলে দেওয়ার চাপ দিচ্ছে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার, অভিযোগ কবিতা দাসের। ঘটনায় চরমে উত্তেজনা। ফের সরকারি ঋণের টাকা নয় ছয়ের চাঞ্চল্যকর অভিযোগ উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানা এলাকায়। অভিযোগের তীর সিভিক ভলেন্টিয়ার তাপস মণ্ডলের বিরুদ্ধে। অভিযোগ আবেদন না করেও কবিতা দাসের অ্যাকাউন্ট থেকে গত মাসে দশ হাজার টাকা ঢুকেছে। সেই টাকা তুলে দেওয়ার চাপ দিচ্ছে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার, অভিযোগ কবিতা দাসের। ঘটনায় চরমে উত্তেজনা। রাজ্যে কাটল পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, ফের উত্তরে হাওয়ার প্রবেশ। বুধবার থেকে রাজ্যে পারদ পতনের পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। তুষারপাতের সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা দার্জিলিংয়ে। বৃষ্টির পূর্বাভাস রয়েছে কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলায়। আগামী আটচল্লিশ ঘন্টায় রাতের তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি পর্যন্ত নামার পূর্বাভাস হাওয়া অফিসের।